এবার বারাসাত মেডিকেল কলেজের MSVP ডাঃ অভিজিৎ সাহার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন সিকিউরিটি সুপারভাইজার অভিজিৎ বিশ্বাস। অভিজিতের দাবি, দুদিন আগে মেডিকেল কলেজের বর্তমান MSVP ডাঃ অভিজিৎ সাহা তাঁকে নিজের ঘরে ডেকে বিজেপি করার জন্য চাপ দিতে থাকেন এবং না মানলে ভবিষ্যতে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুমকি দেন। জানা গেছে, দীর্ঘদিন ধরেই অভিজিৎ বিশ্বাস তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত। আগামী 10ই ডিসেম্বর বারাসাত মেডিকেল কলেজে একটি রক্তদান শিবিরের আয়োজনকে কেন্দ্র করে পরিস্থিতি আরও জটিল হয়। তাকে সিকিউরিটি সুপারভাইজারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন অভিজিৎ বিশ্বাস। রবিবার সকালেই অনির্দিষ্টকালের আমরণ অনশনে বসেন অভিজিৎ বিশ্বাস এবং প্রসেনজিৎ কুণ্ডু। অভিজিৎ এদিন জানান,
2018 সাল থেকে বারাসাত হসপিটালে সিকিউরিটি গার্ড সুপারভাইজার হিসাবে কাজ করে আসছি দায়িত্বর সঙ্গে, এবং তার আগে হসপিটালকে মেডিকেল কলেজ করবার জন্যে লাগাতার আন্দোলন, লাগাতার যেভাবে আমরা মেডিকেল কলেজ করবার জন্য মানুষের সাহায্য পেয়েছি, সুপারকে ঘেরাও করেছি বারাসাতবাসীর জন্য, কিন্তু তার প্রতিদান পেলাম আজ। গতকাল MSVP medical superintendent cum vice principal doctor Abhijit Saha তার আগের দিন আমাকে আমার জাত তুলে, যেহেতু আমি নমশূদ্র জাতি, আমার জাত তুলে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। তারপরে আমি বললাম, স্যার গালিগালাজ কেন করছেন? বলে, তুই রক্তদান শিবির করছিস না আইএনটিইউসির থেকে? আইএনটিইউসির থেকে তোর রক্তদান শিবির বন্ধ করব। শোন, কথা শুনলে ভালো, আর তা না হলে তোকে বলি, যদি কাজ বাঁচাতে চাস তাহলে বিজেপি দলটা কর, ভেতরে ভেতরে ছেলেগুলোর সাথে কথা বলে, এক্ষুনি প্রকাশ্যে করতে হবে না বিজেপি দলটা, ভেতরে ভেতরে বিজেপিকে একদম তুলে ধর, তাহলে তোর কাজটাও থাকবে, মাস গেলে আমি এক্সট্রা আরও 10,000 টাকা দেব। তখন আমি ওনাকে বলি যে আমি বিজেপি কি করে করব। আমি ছাত্র পরিষদ করেছি কলেজ জীবনে, আমি ওয়ার্ড রাজনীতি করেছি। ডাক্তার রঞ্জিত পাঁজা যখন এমপি ছিলেন তখন বারাসাত হসপিটালের আমি রিপ্রেজেন্টেটিভ ছিলাম, এমপি রিপ্রেজেন্টেটিভ ছিলাম। তা তারপরেও তৃণমূল দলটাকে ভালোবাসি, তাপস দাশগুপ্তর হাত ধরে মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, শ্রমিকের অধিকার পাইয়ে দেওয়ার জন্য আমি এই শ্রমিক ইউনিয়নটা করি। শ্রমিক ইউনিয়নটা করার জন্য দরকার ছিল, কারণ যে কোম্পানি কাজ করছিল প্রতি মাসে 81,000 টাকা করে কর্মচারীদের টাকা তারা তুলে খেয়ে নিচ্ছিল। সেইটা বাধা দেওয়াতেই ওনার রোষানলে পড়ি, কারণ এই 81,000 টাকার মধ্যে ওনার 40,000 টাকা মাসের বকরা ছিল, উনি মাসে 40,000 টাকা করে পেতেন। আজ 6 মাস ধরে সেই টাকাটা পাচ্ছেন না, এইসব রোষানলে পড়েছি।
কে পেতেন?
MSVP আমাকে জাত তুলে কথা বলছে। আমি তপশিলি জাতিভুক্ত মানুষ, নমশূদ্র মানুষ বলে আমাকে জাত তুলে কথা বলছে। তা ভারত সরকার আমাকে অধিকার দিয়েছে, আমি তপশিলি জাতি, এই তপশিলি জাতির অধিকার আছে, আইন আছে ভারতবর্ষব্যাপী। আমার জাত নিয়ে যদি কেউ কথা বলে তার সুনিশ্চিত বিচার হবে, এটা আমি জানি। এটা ভারত সরকার এবং মাননীয় পশ্চিমবঙ্গ সরকারও করেছেন।
এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি যেটা কালকে 2025 সালের ফেব্রুয়ারি মাসে MSVP একটা চিঠি দিয়েও আমাকে জানালেন আমি সুপারভাইজার হিসেবে আছি, কাজ করছি এখানে। উনি চিঠিটা দিলেন, কালকে রোস্টারটা পাল্টে দিয়ে আমাকে সুপারভাইজার পোস্ট থেকে তুলে দিলেন এবং আমার সাথে যারা যারা আইএনটিইউসিটা করে, শ্রমিক সংগঠনটা করে, প্রত্যেকের ডিউটি রোস্টারে বিভিন্ন জায়গায় সরিয়ে ছন্ন বিচ্ছিন্ন করে দিলেন, যাতে আমরা ইউনিয়নটা না করতে পারি। আগামী 10ই ডিসেম্বর আমরা একটা রক্তদান শিবির করতে চেয়েছিলাম, ওনাকে চিঠি দিয়েছিলাম হসপিটাল ক্যাম্পাসের মধ্যে করব, উনি সেই পারমিশনটা পর্যন্ত দেননি। বলছে রক্তদান শিবির করা যাবে না আইএনটিইউসির তরফ থেকে। মমতা ব্যানার্জি আমার সঙ্গে আছে, মমতা ব্যানার্জির জন্য জান লড়িয়ে দেবো, কোনো কিছুর কাছে পদানতিত হবে না। এবং আরও বলতে চাই, এমএসভিপির কথা অনুযায়ী আমি বিজেপি দল করতে পারবো না, তাই আপনাদের সাহায্য চাইছি, আপনারা সাহায্য করুন। অনশন আমরা আমরণ অনশন করব। গায়ের জোরে যদি কেউ অনশন তুলে দিতে চায় এবং ভেঙে দিতে চায়, আমরা নিজেরা গায়ে কেরোসিন তেল দিয়ে আত্মহত্যা করব। এর দায় MSVP নেবে, একথা বলে রাখলাম। আমার ছেলেও MBBS এর ছাত্র, তার ভবিষ্যৎটা শেষ করে দিল এই MSVP। Attempt to murder, তারপরে 120B সব ওর বিরুদ্ধে লাগু করা উচিত। ওকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার, এমএসভিপিকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার, নাহলে গায়ে আগুন দিয়ে মরবো আমি।
অন্যদিকে প্রসেনজিৎ কুণ্ডুর অভিযোগ, তাঁর স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হওয়া সত্ত্বেও দীর্ঘদিন ধরে ইএসআই সংক্রান্ত সাহায্যের জন্য বারবার এমএসভিপির কাছে গেলেও কোনো সদুত্তর তিনি পাননি। প্রসঙ্গত, এদিকে এই অনশনের খবর পেয়ে রবিবার দুপুরে সেখানে যান আইএনটিটিইউসির বারাসত সাংগঠনিক জেলার সভাপতি তাপস দাশগুপ্ত। তিনি অনশনকারীদের সঙ্গে কথা বলেন এবং অনশন তুলে নেওয়ার জন্য আশ্বাস দেন। শেষে তাঁর হস্তক্ষেপে অনশন তুলে নেওয়া হয়। এই বিষয়ে আইএনটিটিইউসির বারাসত সাংগঠনিক জেলার সভাপতি তাপস দাশগুপ্ত জানান,
প্রথম কথা হলো, আমার এখানে আইএনটিটিইউসির ইউনিট আছে আমাদের অ্যাটেন্ডেন্সের, এবং সেটা রেজিস্ট্রেশন আছে, অ্যাপ্লিকেশন আছে। আমার এই ইউনিয়নটা নতুন গঠন হয়েছে, এখনও পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন হয়নি, অ্যাপ্লিকেশন হয়নি। ন্যাচারালি দলের প্রতি অভিযোগ কিংবা আইএনটিটিইউসি পড়ছে থেকে এটা, এই প্রশ্নের উত্তর আমি দেবও না, এটা উচিতও না। কারণটা হলো এই বিষয়ে এখনও পর্যন্ত আমার আইএনটিটিইউসি স্বীকৃতি পায়নি। ইউনিয়নটা স্বীকৃতি পেতে একটু সময় লাগে, মাস ছয়েক লাগে। এক। দুই নম্বর হলো যে একটা অভিমানবশত, অভিযোগবশত দেবা আজকে এখানে অনশনে বসেছিল। ও এমনিতে এপিডিআরের সঙ্গে যুক্ত আছে, ন্যাচারালি সমস্ত দিক বিবেচনা করে ওকে আমি, আমার এসডিও আমাকে টেলিফোন করেছিল, আমার ভাইস প্রিন্সিপাল এমনি, তাই তো, ডাক্তার অভিজিৎ শাহ আমাকে ফোন করেছে, বারাসাত থানা আমাকে ফোন করেছিল। আমি জানতে পেরে আমি এসেছি এবং আমি দেবাকে রিকোয়েস্ট করার পরে দেবা অনশনটা উইথড্র করছে। আমার ইউনিয়ন আছে, ইউনিয়ন থাকবে। এবার ইউনিয়ন যেভাবে দাবি করবে, আগামীকাল আমার ডাক্তার অভিজিৎ সাহার সঙ্গে বসার কথা, বসে আমরা সিদ্ধান্ত নেব। কোনো দিন হবে না। কেউ কোনো দল করতেই পারে, আজকে আমার দল করতে পারে, অন্য দল করতে পারে, হতেই পারে। কিন্তু আমার দলের প্রতি অ্যাপিল করেছে দলের যাতে আমরা স্বীকৃতি পাই, দলের অ্যাপ্লিকেশনে। সে অ্যাপিলের পয়েন্ট আমি জমা দিয়েছি রাজ্য সভাপতির কাছে, এখনও সেটা আসেনি, ন্যাচারালি সময় লাগবে।
কিন্তু ওনাকে
কে ওকে বিজেপি করতে বলেছে আমি জানি না, যদি বলে থাকে সে নিশ্চয়ই বিজেপির সে সাপোর্টার কিংবা বিজেপির কোনো নেতা,
সে তো এমএসভিপি দেবাদা, দেবাদা তো বলছে যে এমএসভিপি
MSVP, উনি তো নিজেই কমপ্লেন করছেন।
এটা হতে পারে না। যদি বলে থাকে তিনি ভুল করেছেন, তো আমি যেহেতু শুনিনি এ বিষয়ে কোনো মন্তব্য করবো না।
ডাইরেক্ট বলছে।
আমার মনে হয় এই বিষয়টা সঠিক কিনা জানি না, সঠিক হয়ে থাকে ওটা সঠিক বলেননি। আর কোন দল কে করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
উল্লেখ্য, বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে কখনো চিকিৎসা অবহেলায় রোগীর মৃত্যু, কখনো গর্ভবতী মহিলাকে মারধরের অভিযোগ, আবার কখনো বারাসত হাসপাতালে মর্গ থেকে মৃতদেহের চোখ উধাও। সব মিলিয়ে অভিযোগে অভিযোগে এখন জেরবার হাসপাতাল কর্তৃপক্ষ।